জেলায় তিনটি আদালতে একদিনে 15,000 মামলা উঠল লোক আদালতে। বেশিরভাগই মামলা নিষ্পত্তি হবে আশা জেলা আদালতের। 2025-এর দ্বিতীয় লোক আদালত হল 10ই মে শনিবার। পূর্ব মেদিনীপুর জেলায় 28টি বেঞ্চে মোট ব্যাংকের মামলা 7607টি, এনজিআর কেস 6951টি সহ অন্যান্য মামলা মিলিয়ে সর্বমোট 15,922টি মামলা আজকে হলদিয়া, তমলুক ও কাঁথি তিনটি আদালতে ওঠে। শনিবার সকালে তমলুক আদালতে জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত, পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত, তমলুক মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য আধিকারিকেরা সমস্ত মামলার বেঞ্চ পরিদর্শন করেন। আজকে প্রায় 15,000 মামলার মধ্যে বেশিরভাগ সংখ্যক মামলা নিষ্পত্তি করা হবে, এমনটাই আশা করছেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা বিচারক প্রিয়ব্রত দত্ত। পূর্ব মেদিনীপুর জেলা আইনি সহায়তা কর্তৃপক্ষের সচিব শুভজিৎ রক্ষিত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, দীর্ঘদিন ধরে জেলার বিভিন্ন আদালতে জমে থাকা মামলাগুলিকে সমাধান করে নিষ্পত্তি করার জন্য আইনি সহায়তা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ধরনের লোক আদালতের ব্যবস্থা করা হয়। জেলায় তিনটি আদালতে মোট কয়টি বেঞ্চ রয়েছে এবং কত মামলা আজ নিষ্পত্তির জন্য তোলা হবে, সেই পরিসংখ্যান তিনি তুলে ধরেন।
যেসব মামলা টামলা হয়, সেইগুলো গতবার ছিল পাঁচটা, এবার হয়েছে 16টা। টাইটেল স্যুটও বেড়েছে। টাইটেল না, টাইটেল স্যুট কিছুটা হয়তো কমেছে। টাইটেল স্যুট বেশিরভাগই হয় ডিক্লারেটরি স্যুট, জমি জমা সংক্রান্ত। তো 46টা ছিল গতবার, এবার হয়তো 33টা হয়েছে। সব মিলিয়ে আশা করা যাচ্ছে যে এবারে ডিসপোজাল এক মাস পরে হলেও, গতবারের লোক আদালতের চেয়ে এবছরের লোক আদালতে যে গ্যাপটা, সেটা এক মাসের মতো হলেও এবারে আমরা আশা করছি যে মামলা সেটেলমেন্ট ভালো হবে। এরপরে আমাদের সাব ডিভিশন ওয়াইজ যে আমাদের স্ট্যাটিস্টিক্স আছে, সে ব্যাপারে আমাদের শুভজিৎ রক্ষিত, আমার ডিএলএসএ সেক্রেটারি, আপনাদের অবহিত করবে।
এইবারে ন্যাশনাল লোক আদালতে 13টা বেঞ্চ তমলুকে রয়েছে। তার মধ্যে আমাদের ইলেকট্রিসিটি ম্যাটার রয়েছে 11টা, মানি স্যুট রয়েছে 22টা, উপস্থাপন হয়েছে, আদার স্যুট ছটা, যেটা লার্নেড ডিস্ট্রিক্ট জাজ বললেন, টাইটেল স্যুট 23টা, এমএসিসি কেস 101টা, এনজিআর ম্যাটার 3000টা, এনআই অ্যাক্টের যেটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট বলে সেটা 61টা, মিস কেস রয়েছে হচ্ছে সাতটা, ক্রিমিনাল কেস একটা, ব্যাংকের ম্যাটার টোটাল আছে 5336টা, আর বিএসএনএল এর ম্যাটার রয়েছে 400টা, আর টোটাল হচ্ছে আমাদের তমলুকে 8968টা। আচ্ছা, কন্টাইতে বেঞ্চ হয়েছে এবারে ন্যাশনাল লোক আদালতে 10টা, তার মধ্যে মানি স্যুট উপস্থাপন হয়েছে 13টা, আদার স্যুট 10টা, টাইটেল স্যুট 10টা, এমএসসিসি 27, এনজিআর 2601টা। এটা এর আগের বারের তুলনায় অনেক বেড়েছে। আচ্ছা, এনআই অ্যাক্টের ম্যাটার রয়েছে পাঁচটা, মিস কেস চারটে, ক্রিমিনাল কেস 11টা, ব্যাংকের ম্যাটার 2100 আর বিএসএনএল ম্যাটার 400, টোটাল 5181। এটাও অনেকটা ফ্রুটফুল রেজাল্ট আমরা পেয়েছি হলদিয়াতে। হলদিয়াতে উপস্থাপন হয়েছে পাঁচটা বেঞ্চে, আপনার মানি স্যুট রয়েছে দুটো, এমএসসিসি দুটো, 1250টা লাস্ট অবধি আমাদের কাছে reported matter of NGO R 35 number of cases NI Act 71টা আর বিএসএনএল এর ম্যাটার তিনটে, এই 300টা। এবারে all over total আমাদের ডিস্ট্রিক্টে টোটাল কেস হয়েছে হচ্ছে 15,922টা। এরপর on the spot যদি কেউ আসতে চায়, তারা আসতে পারে। আর আমাদের chairman sir, learned district judge sir আর আমি being the secretary আমরা গিয়ে দেখলাম এবারে ডিসপোজাল কিন্তু এর আগের বারের থেকেও অনেক বেটার হচ্ছে। আর আমরা আশা করব সবাই এটা কোঅপারেট করবেন আর ডিসপোজাল আগের বারের থেকে, এর আগের মানে আমাদের 8/5-এ ছিল, এই 8/3-এ ছিল, 8/3/2025-এ ন্যাশনাল লোক আদালত ছিল, 10/5/2025-এ। আশা করছি যে আগের থেকে অনেক বেশি ডিসপোজাল, অনেক বেশি আমরা সবাইকে রিলিফ দিতে পারবো as per direction of our
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়।
এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nerolac, Asian Paint, Birla Opus, Doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়। 100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।